মুর্শিদাবাদে আবারো সেরা পর্যটন গ্রাম হিসেবে নির্বাচিত করা হয়েছে। মুর্শিদাবাদ জেলার কিরীটেশ্বরী অঞ্চলের কিরীটেশ্বরী মন্দিরকে সেরা পর্যটন গ্রাম হিসাবে নির্বাচিত করার পর বৃহস্পতিবার 19/9/2024-এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে রাজ্য ও বাসীদেরকে জানান, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জের বরানগর গ্রামকেও সেরা পর্যটন গ্রাম হিসাবে নির্বাচিত করা হয়েছে। এই গ্রামটি গোটা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ গ্রাম বলে নির্বাচিত হয়েছে। ভারত সরকারের পর্যটক মন্ত্রক এবং ইকো ট্যুরিজম এই দুটি দপ্তরের Ministry of Tourism, Government of West বেঙ্গলের মাধ্যমে নির্বাচিত হয় মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জের বরানগর গ্রামটি সেরা গ্রাম বলে। এই গ্রামটিতে রানী ভবানী ছিলেন বলে জানা যায়। মুর্শিদাবাদের আজিমগঞ্জের বরানগর গ্রামটি পর্যটন গ্রাম হওয়াতে আপ্লুত গ্রামবাসীরা বলে জানা যাচ্ছে। 27শে সেপ্টেম্বরটি বিশ্ব পর্যটক দিবস হওয়ার কারণে সেই দিনেই পুরস্কার দেওয়া হবে বলে টুইটে জানায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news. শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমি শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল 3টে 30 থেকে 5:30টা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ 9382990248। ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डितकरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निःशेष जटापहा निःशेष দাঁড়াও সব। গুরুর্ ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা হয়।